এটা অনেকে রাজনীতি মনে করে, কেন রাজনীতি হবে এটা? আপনার ভোট পেয়ে লোকটা ক্ষমতায় গিয়ে যদি মদের আইন পাশ করে, ও যদি জেনার আইন পাশ করে, মেলার আইন পাশ করে, ওটার দ্বারা যদি গোনা শুধু ওর না আপনারও হয়, তাহলে নামাজের আইন পাশ করলে ওর হবে কেন, আপনারও হবে। এর দলিল পাবেন সূরা নেসা পাঁচ নাম্বার পারা দশ নাম্বার পৃষ্ঠা এগারো নাম্বার লাইনের পঁচাশি নাম্বার আয়াতে পাবেন, মাইয়াশ ফা শাফাআতান হাসানাতান ইয়াকুল লাহু নাসিবুম মিনহা ওয়া মাইয়াশফা শাফাআতান সাইয়্যাতান ইয়াকুল লাহু কিফলুম মিনহা, ইলা আখিরি আয়াত। আমি নামাজের বিষয়ে বিস্তারিত আর যেতে পারলাম না। চার নাম্বারে জিকিরের অর্থ হচ্ছে আল্লাহর আইন। আল্লাহ, এটা সূরা তাহা একশো চব্বিশ নাম্বার আয়াতে পাবেন, ষোলো নাম্বার পারা উনিশ নাম্বার পৃষ্ঠা বারো নাম্বার লাইনে আছে, আমানা আরাদান যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। আল্লাহ পাক বলেন, যে ব্যক্তি আমার আইন থেকে, আমার জিকির থেকে মুখ ফিরিয়ে নেয়, আমি আল্লাহ ওর জীবনটা সংকীর্ণ করে দেই, ওর আয় উন্নতিতে কোনো বরকত থাকে না। চর্ম চোখে দেখতে মনে হয় বহু কিছুর মালিক হয়ে যাচ্ছে, কিন্তু না, দেখতে মনে হবে তাল পুকুর ঘটি ডোবে না। এই জন্য আল্লাহর আইন বাদ দেওয়া যারা মুখ ফিরিয়ে নিচ্ছেন, আল্লাহর কসম আপনার জীবন সংকীর্ণ হয়ে যাবে, বিভিন্ন দিক থেকে ছোট হয়ে যাবে। আমায়াশু আন যিকরির রহমান নুকায়্যিদ লাহু শাইতানান ফাহুয়া লাহু করিন। সূরা যুখরুফের ছত্রিশ নম্বর আয়াতে আছে, কোন মানুষ যখন আল্লাহর জিকির, আল্লাহর আইন থেকে মুখ ফিরিয়ে নেয়, তার পেছনে আল্লাহ একটা শয়তান নিযুক্ত করে দেয়। জিকিরের চার নম্বর অর্থ আল্লাহর আইন, আল্লাহর জিকিরের পাঁচ নম্বর অর্থ এই আয়াতে যেটা আছে স্মরণ। আল্লাহ পাক বলেন, ফাযকুরুনি আযকুরকুম, আমাকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদের স্মরণ করব। এই স্মরণ কোথায় করবেন? নবীদের দিকে তাকান, নবীরা স্মরণ করেছিল যেখানে আল্লাহকে পেয়েছে সেখানে। এক কথা বলেন না কেন? হযরত ইব্রাহিম স্মরণ করেছিলেন আগুনে, আল্লাহকে পেয়েছেন আগুনের ভেতরে। মুসা নবী স্মরণ করেছিলেন ওই যে লোহিত সাগরে, আল্লাহকে পেয়েছেন ওখানে। যেই যেই নবী যেখানে বিপদে পড়ে স্মরণ করেছেন আল্লাহকে। হযরত ইউসুফ নবী স্মরণ করেছিলেন জুলাইখার ঘরে, আল্লাহকে পেয়েছেন সেখানে। ওয়ালাকাদ হাম্মাত বিহি ওয়া হাম্মা বিহা লাউলা আর রাআ বুরহানা রাব্বি। এখানে যদি আলেম থাকেন তাদেরকে বলছি এবার, ওয়ালাকাদ হাম্মাত বিহি ওয়া হাম্মা বিহা। আল্লাহ বলেন ইউসুফ নবী কিন্তু রাজি হয়ে গিয়েছিল, জুলাইখা যেমন রাজি ছিল। অর্থ হয়েছে? আপনারা কি ঘুমাচ্ছেন? বলেন তো কি বললাম বাংলা অর্থ? ইউসুফ নবী কিন্তু জেনা করার জন্য রাজি হয়ে গিয়েছিল, জুলাইখা যেমন রাজি। না মানে আপনি কোন হুজুর নিয়ে আসবেন নিয়ে আসেন, বাংলা অর্থ এটাই। ওয়ালাকাদ হাম্মাত বিহি ওয়া হাম্মা বিহা, এ পর্যন্ত বাংলা অর্থ এটাই। একজন পুরুষ একজন নারী, দুইটা শব্দ আল্লাহ দিয়েছেন, ওয়ালাকাদ হাম্মাত বিহি ওয়া হাম্মা বিহা। জুলাইখা যেমন জেনা করার জন্য সব খুলে রাজি, ইউসুফও রাজি হয়ে গিয়েছিল। বাংলা অর্থ প্রতিটি তাফসিরে এটাই লেখা আছে। এখন এখানে জিকির কি? লাউলা আর রা বুরহান রাব্বি, যদি তার রব তাকে কিছু বুরহান মানে দলিল না দেখাতেন। কি দলিল দেখিয়েছিলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি হযরত ইউসুফকে প্রথম দলিল দেখালাম, জিবরাইলকে দিয়ে একটা চিঠি পাঠিয়ে দিলাম ওই ঘরের ভেতরে, যেখানে সাতটা দরজায় তালা লাগানো, এরকম একটা ঘরের ভেতরে একটা চিঠি পাঠিয়েছে জিবরাইল দিয়ে, বলছে ইউসুফ এইদিকে তাকাও। ওখানে লেখা ছিল, আমি তোমার মালিক বলছি ইউসুফ, তুমি কিন্তু জেনা করতে পারো না। এটা তাফসিরে জালালাইনের বর্ণনা। দুই নম্বরে হযরত ইয়াকুব আলাইহিস সালাম ইউসুফ নবীর বাবা এসে ডাক দিয়ে বলে, ইউসুফ আমি তোমার বাবা বলছি, তুমি কিন্তু জেনা করতে পারো না। ছেলে যতই খারাপ হোক বাবার সামনে এ কাজ করবে। এরকম নিদর্শনগুলো একটা একটা করে যখন দেখলেন, হযরত ইউসুফ আলাইহিস সালাম মনের ভেতরে একটা টেনশন, যে আমি যে দুইটা জিনিস পরপর দেখে ফেলেছি। আল্লাহ রাব্বুল আলামিন তখন তাকে ইশারা দিলেন জিবরাইলকে দিয়ে, সামনের দিকে দৌড় দাও। ইউসুফ নবী মনে মনে সিদ্ধান্ত নিয়েছিলেন, দৌড় দিয়ে কি করব, সাতটায় তো তালা লাগানো। হযরত ইউসুফের মনের ভেতরে যে আল্লাহ পাক তৈরি করে দিলেন জিকির, কারণ উনি স্মরণ করছিলেন কাকে? এটার নাম জিকির। ইউসুফ নবী স্মরণ করেছেন, যেখানে দেরি করেন না, আল্লাহ সঙ্গে সঙ্গে জবাব দিয়েছেন। অকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, আমাকে ডাকো আমি ডাকের সাড়া দেব। আমাদের ডাক যদি ইউসুফ নবীর মতো হয়, ইব্রাহিম নবীর মতো হয়, ইসহাক নবীর মতো হয়, ইদ্রিস নবীর মতো হয়, জাকারিয়া নবীর মতো হয়, আল্লাহর কসম আজ ওই আল্লাহ আমাদের জিকিরের স্মরণে সাড়া দিতে পারে। আমাদের জিকির হয় না।
এটা তো কোরআন দিয়ে গেল পাঁচটা অর্থ জিকিরের। এবার হাদিসে আছে, হাদিসে আমি পেয়েছি জিকিরের অর্থ সাতাশটা। কয়টা? শেষই করে দিই, বারোটা বাজে, আর টানতে পারছি না, থাক। আজকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, এক একটা শব্দে লক্ষ লক্ষ কথা আছে, যত গবেষণা করবেন তত বের হবে। কোরআন নিয়ে সামনে বসলে কথা শেষ হয় না। আর কিছু হুজুর আছে কথাই পায় না, কোন বাবা আকাশ দিয়ে উড়ে গেছে আর জিকির করেছে শুধু ওইটা বলে, অথচ কোরআনের এক একটা শব্দে যে কত কথা আছে, আমার তো সারা জীবন যদি বলি তাও শেষ হবে না। সম্মানিত ভাইরা, জিকিরের হাদিসের যে অর্থগুলো আছে এটা তাফসিরে ইবনে কাসির দেখবেন, সাতাশটা বিষয় আছে। ওরা কোরআন শরীফ থেকে এগুলো নেওয়া, সিয়াসিত্তার হাদিস থেকে এগুলো নিয়ে আসা, হাদিসের ভাষায় জিকিরের অর্থ যেগুলো আছে এই জিকির করা লাগবে জীবনে। এরপরে ওয়াশকুরুলি, শুকরিয়া আদায় করার নিয়ম হচ্ছে সাতটা। ওয়ালা তাকফুরুন, নাফরমানি করা যাবে না, তিনটা জায়গায় বিশেষ করে নাফরমানি করা যাবে না। এই কথাগুলো আগামীতে আবার কোনো জায়গায় আসলে আমরা তাফসীর আকারে বলবো ইনশাআল্লাহ। বারোটা যেহেতু বাজে তাহাজ্জুদের সময়, আমারও কণ্ঠ সাপোর্ট দিচ্ছে না, আমরা শেষ করে দিচ্ছি। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। রব্বুল আলামিন, যেভাবে আরম্ভ করেছিলাম এখনো দুই তিন ঘন্টা বললেও তোমার বান্দারা চলে যেত না। কণ্ঠ এবং শরীর আমার একটাও অনুকূলে নেই, সাপোর্ট করে না, এই জন্য আমরা শেষ করে দিয়েছি। যতটুকুই বুঝিয়েছি আমল করার তৌফিক দাও। কোরআনে বর্ণিত জিকির যেভাবে তুমি দিলে, এইভাবে আমাদের জীবনে জিকিরগুলো সেট করে দাও। ব্যক্তিগত জীবনের জিকির আছে, পারিবারিক জীবনের জিকির আছে, সামাজিক জীবনের জিকির আছে, অর্থনৈতিক জীবনের জিকির আছে, আর রাজনৈতিক জীবনের জিকির আছে, ধর্মীয় জীবনের জিকির আছে, সাংস্কৃতিক জীবনের জিকির আছে, রাষ্ট্রীয় জীবনের জিকির আছে, আন্তর্জাতিক জীবনের জিকির আছে। এতগুলো জিকির তুমি দিয়েছো এই কোরআনে। আল্লাহ, প্রত্যেক জায়গায় জিকির করার তৌফিক দাও। ফাযকুরুনি করব। তুমি নিজেই জানিয়েছো আমার জিকির করো, আমিও তোমাদের জিকির করব। আল্লাহ তোমার কোরআনে বর্ণিত জিকিরগুলো আরো বিস্তারিত জেনে করার সুযোগ দাও। মাহফিল বাস্তবায়নের জন্য তোমার বান্দা যারা শ্রম দিয়েছে এদের শ্রমগুলো কবুল করো। দেখো কত সুন্দর করে সাজিয়েছে আল্লাহ, কাউকে তুমি খালি হাতে ফেরত দিও না। কোরআনের জন্য যাদের এত মায়া এত মহব্বত, ওমরের মতো এদের হেদায়েত দিয়ে দাও। সম্মানিত মা বোনদের ক্লাম পর্দার আড়ালে যারা বসে আছে, খাদিজার মতো আয়েশার মতো এদেরকে বানিয়ে দাও। পরিবারে যাদের শান্তি নেই আল্লাহ তুমি স্বামী সোহাগিনী বানিয়ে দাও। জালেমের জেলখানায় তিনটা বছর আমার জীবনটা নষ্ট হয়ে গেছে, আল্লাহ তুমি আমার শরীরটাকে কণ্ঠটাকে আগের অবস্থায় ফিরিয়ে দাও। রব্বুল আলামিন, তোমার কোরআনের কথা বলতে গেলে যে যোগ্যতা দরকার, স্বাস্থ্য দরকার, কণ্ঠ দরকার, আমি ভিক্ষা চাই, আমি ভিক্ষা চাই, মেহেরবানি করে আমার ভিক্ষা দাও। দেশটাকে তুমি কোরআনের হাতে তুলে দাও। আগামীর বাংলাদেশ কোরআন দিয়ে চলছে, এটা দেখে মরার সুযোগ দাও। রব্বুল আলামিন, এ গ্রামে মাটির নিচে যত মানুষ শুয়ে আছে কোরআনের ইজ্জতে ক্ষমা করে দাও। এই মাদ্রাসাটা কিয়ামত পর্যন্ত দিনের মার্কাজ হিসাবে কবুল করে নাও। আল্লাহ আমার শ্রদ্ধাভাজন স্যারকে তুমি কবুল করো, তার মাধ্যমে এখানে এসেছি, তার জীবনের আশা পূরণ করে দাও। এই নোয়াখালীতে আমার বিশ্ববিদ্যালয়ে একজন স্যার আছে, ডক্টর ফারুক। আল্লাহ ফারুক হোসেন স্যার।